এখানেই ঘুমান?
কিছু না।
হ্যাঁ?
কিছু না আর কি।
কিছু নাই, এখানেই ঘুমান?
এখানে ঘুমাতে আর কি, আছে আর কি।
আজকে আমরা জুম ঘরে চলে আসছি। এটা ছোট্ট একটা পাড়া, এখানে সবাই নবমুসলিম। খুব বেশি দিন হয়নি তারা মুসলিম হয়েছে, বিভিন্ন জাতির ছিল, তো তারা এখন মুসলিম হয়েছে। তো দেখি আসেন জুম ঘরে কি কি থাকে। আমাদের মেয়েদের তো আবার চাহিদার শেষ থাকে না, আমরা ঘর সাজাইতে এত বেশি পছন্দ করি, মানে এটা নয় তো এটা, এটা নয় তো ওটা, আমাদের লেগেই থাকে। অথচ দেখেন এদের ঘরে কি আছে, আমরা একটু দেখি যে আসলে জুম ঘরে কি থাকে। আমি কখনো আসিনি, এটা আমার প্রথম। মাগো, একটু ঢোকা যাবে ঘরে? ঢোকা যাবে না? মাশাল্লাহ, দেখেন শুধুমাত্র একটা চাটাই, তোষক বা কিছু নাই, এখানেই ঘুমান?
কিছু না।
হ্যাঁ?
কিছু না আর কি।
কিছু নাই, এখানেই ঘুমান?
এখানে ঘুমাতে আর কি, আছে আর কি।
এখন তো সামনে শীতকাল, শীতকালের জন্য ঠান্ডা ঠান্ডা লাগে না?
ঠান্ডা লাগছে তার কি, ঠান্ডা লাগলে কি করবে?
মানে কোনো তোষক বা লেপ টেপ এগুলা কিচ্ছু নাই?
কিছু নাই।
তাহলে আপনাদের ঠান্ডা লাগে না শীতকালে?
শীতকালে ঠান্ডা লাগলে কি করবে আর কি?
এটা আসলে খুবই কষ্টদায়ক, মানে এইভাবে কেউ থাকতে পারে? আমরা শীতকালে কত কি গায়ে দেই, সোয়েটার থেকে শুরু করে, আমাদের তো চাহিদা শেষ নাই। জুম চাষ করে শুধুমাত্র জীবিকা নির্বাহ করে, আর দেখেন থাকে কিভাবে। হ্যাঁ? মানে খুব কষ্টদায়ক। এটা রান্নাঘর?
হ্যাঁ, এটা তো রান্নাঘর আর কি।
এটা রান্নাঘর, এটা চুলা।
হ্যাঁ, চুলা আর কি।
দুই তিনটা হাঁড়ি পাতিল ইনাফ, আর দুই তিনটা প্লেট, আর কিছু নাই। এটা কি এটা?
এটা তো জুম থেকে করলে, এই যে খাবার জন্য আর কি।
এটার নাম কি?
এই যে তো আমি তো বাংলা কথা নাম পাই না যে।
টমেটো?
হ্যাঁ, টমেটো আর কি।
এটা জুমের টমেটো?
হ্যাঁ, জুমের টমেটো।
মাশাল্লাহ, এই প্রথমবার দেখলাম। তো দেখেন এনারা কত কষ্ট করে থাকে, মানে না আছে।
কিছু না, এভাবে এরকম এরকম কষ্ট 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 করে এমনি এমনি খাইছে আর কি। জুম কাজ করলে কিছু খাইবে না তো আমি।
জুম চাষ করেই চলে আর কি।
হ্যাঁ, জুম কাজ করলে চলে আজকে, চলে।
এইভাবেও মানুষ থাকে এত কষ্ট করে। এখানে না আছে বিছানা, না আছে বালিশ, না আছে কোনো কাঁথা, না আছে লেপ, না আছে। আমরা তো কত প্রসাধনী ইউজ করি, অথচ এদের কিচ্ছু লাগে না। উপরটা দেখান মামা, মানে শীতকাল যে আসতেছে, এই যে কুয়াশা পড়বে, সত্যি খুব কষ্ট লাগলো আমার দেখে যে মানুষ কত কষ্ট করে থাকে, আর আমরা আল্লাহ আমাদের অনেক ভালো রাখছে, আল্লাহ আমাদের সত্যি অনেক ভালো রাখছে, আমরা অনেক ভালো আছি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমরা অনেক ভালো আছি। জুম ঘরে যারা থাকে আসলে এরা খুব কষ্ট করে। খুবই খারাপ লাগলো বিষয়টা আমার কাছে।